দর্শক, আপনারা স্ক্রিনে যে ইন্ডাস্ট্রির ছবি দেখতে পাচ্ছেন, এই ইন্ডাস্ট্রিটি বিক্রয় করা হবে। প্রায় 12-14 ফিট পাকা সড়কের পাশেই কিন্তু এই ইন্ডাস্ট্রিটির অবস্থান। Max Pure Food and Beverage এই প্রতিষ্ঠানটির নাম। যে প্রায় তিনটি শেড রয়েছে, আমরা একটু ভেতরে প্রবেশ। দর্শক, আমরা এই কারখানাটির অভ্যন্তরে প্রবেশ করেছি এবং দেখতে পাচ্ছেন তিনটি চানাচুর, চিপস, ড্রাই কেক সহ বিভিন্ন ধরনের প্রায় 17-18টি আইটেম তৈরির যে যন্ত্রপাতি সেগুলো কিন্তু এখানে রয়েছে। আপনি চাইলে এগুলো সহই পুরো কারখানাটি কিনে নিতে পারেন। আমরা একটু দেখার চেষ্টা করি। ডেকোরেশনগুলো যদি দেখি সেগুলো কিন্তু খুবই সুন্দর। আমরা দেখছি প্যাকেজিং মেশিন আমরা দেখতে পাচ্ছি, সবকিছুই কিন্তু বেশ আধুনিক এবং মানসম্পন্নভাবেই আসলে তৈরি করা হয়েছিল এই প্রতিষ্ঠানটি। আমরা এই যে আরেকটি শেডের আরেকটি কক্ষে প্রবেশ করছি, দেখছি যে মেশিনপত্র। এটা কি বিস্কিট তৈরির মেশিন না? এটা বিস্কিট তৈরির মেশিন দেখছি আমরা। খুবই চমৎকার, খুবই চমৎকার। একবারে ময়দা দিলে বা জিনিসপত্র দিলে এই পাশ দিয়ে এসে বিস্কিট বের হয়ে পড়তো, তাই না?
এখানে বের
বিস্কিট বের হতো। আমরা যদি আরো দেখি ওভেন, ওভেন এটাতে হিট দেওয়ার জন্যে।
এটা হচ্ছে ওভেন, ওভেন জি, গরম করে এটা।
তবে সব কিছুই কিন্তু একেবারে মানে আধুনিক প্রযুক্তিতে এগুলো তৈরি করা হয়েছিল। তো
এটি হচ্ছে আপনার আটা,
এটা হচ্ছে ডালডা মিহিন করার ফুড মিক্সচার, এটা হচ্ছে ফুড মিক্সচার।
জি। আর এটা হচ্ছে আপনার এখানে হলো আটা ময়দা যা দেওয়ার পরে এটা দিয়ে মিক্সার করে হাতে, হাত বিহীন।
ও আচ্ছা, তার মানে হচ্ছে হাতের ছোঁয়া ছাড়াই এই দ্রব্যগুলো তৈরি করা যেত, তাই না? বিস্কিট টিস্কিট সব কিছু। দর্শক, আমরা দেখছি যে ড্রাই কেক প্যাকেজিং মেশিন। এখানে কিন্তু এই কারখানাটিতে কিন্তু বিদ্যুৎ সংযোগ রয়েছে, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। সুতরাং কেউ যদি এই কারখানাটি নিতে চান, নিয়েই কিন্তু উৎপাদনে যেতে পারবেন এবং আপনি কাজকর্ম শুরু করতে পারবেন।
Date footing machine, date footing machine, date মারে এটা,
এটা কিসের? ও, এটা হচ্ছে ডেট দেওয়া হয়, তাই না?
ডেট ফুটিং।
দর্শক, এটি হচ্ছে মুড়ি তৈরির যে মেশিন, সেইগুলো আমরা দেখতে পাচ্ছি। এখানে মুড়ি তৈরি করা হয়। এই যে আমরা দেখতে পাচ্ছি মুড়ি তৈরির মেশিন।
আর এটি হচ্ছে স্টোর রুম, যেখানে প্যাকেজিংয়ের মালামাল রাখা হয়। এই যে আমরা দেখছি এটা কিন্তু চানাচুর মিক্সার মেশিন, এখানে চানাচুর তৈরি করা হয়। চানাচুর তো এখানে তৈরি হয় না, এই যে চানাচুর তৈরি করার মেশিনগুলো আমরা দেখছি, সবই কিন্তু একেবারে প্রায় নতুনের মতো, মানে খুব বেশি দিন ব্যবহার করা হয় নাই।
এখান থেকে শুরু করে Mixer machine.
জি, চানাচুর মিক্সার মেশিন। এটি আমরা দেখতে পাচ্ছি যে এই পাশটা অফিস কক্ষ হিসেবে ব্যবহার করা হয়, অফিস। এই যে আমরা দেখতে পাচ্ছি সুন্দর ডেকোরেশনের অফিস কক্ষ। সবকিছুই আসলে একেবারে বলা যায় যে অত্যাধুনিক, একদম সুন্দর। দর্শক, যদি কারো আগ্রহ থাকে যে এই প্রতিষ্ঠানটি ক্রয় করবেন, তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে, যে হোয়াটসঅ্যাপ নম্বরে, এই হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। হোয়াটসঅ্যাপে আরও যদি কিছু জানার থাকে তাহলে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে আপনাদেরকে জানানো হবে। আমরা এবার পাশের আরেকটি শেডে প্রবেশ করছি, দেখি এই শেডের মধ্যে কি আছে। বলা হচ্ছে যে সরিষার তেল ভাঙানোর যে মেশিনপত্র। দর্শক, আমরা দেখছি এটি কিন্তু মশলা তৈরির মেশিন। এখানে বিভিন্ন ধরনের মশলা কিন্তু তৈরি করা যাবে। সেটা হচ্ছে গুঁড়া মশলা যেটাকে আমরা বলি, সেই মশলা মিক্স বা মশলা তৈরির মেশিন। এবার আমরা দেখছি তেলের মেশিন, তেল তৈরি করা হয়। আমরা এই যে দেখছি তেল ভাঙানো, এই যে তেল ভাঙানোর পরে ভাঙানো এবং পরিশোধন সব কিছুই এখানে হয় আর কি, অটোমেটিক এবং সম্পূর্ণ অটোমেটিক মেশিনে এগুলো তৈরি হয়। কোনো ধরনের হাতের স্পর্শ ছাড়াই আপনি তৈরি করতে পারবেন। তো যেটি বলছিলাম যে যদি কারো আগ্রহ থাকে এই কারখানাটি বা ইন্ডাস্ট্রিটি ক্রয় করার, তাহলে আপনারা ওই আমাদের যে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, নক দিতে পারেন। আপনার যে কোনো প্রশ্নের উত্তর দেওয়া হবে বা জানানো হবে।
এটা ডাউল ভাঙানো মেশিন,
শেষ আমরা দেখছি এটি কিন্তু ডাল ভাঙানোর যে মেশিন, সেই মেশিন দেখছি আমরা।
বেসন বেসন তৈরি হয়।
হ্যাঁ, এখানে বেসন তৈরি করা হয়, চিনি।
বেসন চিনি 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 এই পাশে চিনি এই পাশে।
দর্শক, যদি আগ্রহ থাকে তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। আবারও বলছি, এখানে তিনটি শেড রয়েছে। যদি আপনাদের আরও কিছু জানার থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে আপনারা SMS দিতে পারেন।